তো এটা আপনাদের জুম করে দেখাই। এটা জুম করলে কিন্তু আপনি আসলে অবাক হবেন যে জুম করলে এটা কি কি অবস্থা হয়। জুম করলে দেখেন তিনটা বিম তিন দিকে চলে গেছে, মানে একসাথে আপনি তিনটা লাইটের ফিচার পাচ্ছেন। এই জাপানি জাম্বু লাইটটা কিন্তু আপনারা অনেকেই চেনেন, অনেকেই এটার সাথে পরিচিত। অনলাইনে একটা সময় খুব ভাইরাল ছিল, খুব ব্যাপক প্রচলন ছিল এই লাইটটা এবং অনেকেই এই লাইটটা ব্যবহার করছেন। তবে আজকে আমরা যে লাইটটা দেখাইতেছি সেটা হচ্ছে এইটা। আমার বিশ্বাস এটা আগে কখনো আপনাদের কেউ দেখায় নাই। এই লাইটটার ফিচার সম্পর্কে না বলে আসুন এই লাইটটার আলো আগে দেখাই আপনাদের। দেখেন এটা প্রথম ক্লিকে হচ্ছে এটা নর্মাল হোয়াইট লাইট। হোয়াইট লাইটটাও কিছুটা ইয়েলোইশ কালারের, যেহেতু এটা মাছ ধরার জন্য ডেডিকেটেড করে বানানো হয়েছে এবং ক্যাম্পিং ক্যাম্পিংয়ের জন্য ডেডিকেট করে বানানো হয়েছে। দেখেন এটা কিন্তু জুম করা যায় এবং জুম করলে প্রায় পাঁচশো মিটার থেকে এক কিলোমিটার পর্যন্ত ভালোভাবে দেখা যাবে। এখন কিন্তু বেশ ভালোই কুয়াশা, তাও কিন্তু অনেক দূরে এটার আলো আলোটা চলে যাচ্ছে। দেখেন এটার আলোটা কিন্তু এখানেই শেষ না, আপনি জুম করতে পারবেন। সাথে এটার স্পেশাল ফিচার যেটা সেটা দেখাই আপনাদের, উপরের দিকে দেখাই। প্রথমে হচ্ছে নর্মাল হোয়াইট লাইট, দেন হচ্ছে ব্লু লাইট, দেন হচ্ছে ইয়েলো লাইট, আর এটা হচ্ছে তিনটা লাইটের একটা মিক্সড। তো এটা আপনাদের জুম করে দেখাই। এটা জুম করলে কিন্তু আপনি আসলে অবাক হবেন যে জুম করলে এটা কি কি অবস্থা হয়। জুম করলে দেখেন তিনটা বিম তিন দিকে চলে গেছে, মানে একসাথে আপনি তিনটা লাইটের ফিচার পাচ্ছেন, তিনটা আলো, একটা রংধনুর মতো হয়েছে অনেকটা। তো এইটা হচ্ছে এই লাইটটার বিশেষত্ব। সেই সাথে এই লাইটটা আরও যেটা আছে সেটা হচ্ছে এটার স্পেশাল কব লাইট। এইটা এটা দেখেন, এই লাইটটাও কিন্তু অনেক বেশি ব্রাইট। আপনি কিন্তু এটা স্টাডি ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন বা ক্যাম্পিংয়ের কাজে ব্যবহার করতে পারবেন, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এই লাইটের লাইটিং মোডগুলো এখন দেখাই আপনাদের। প্রথমে হচ্ছে হোয়াইট লাইট, তারপর হচ্ছে ব্লু লাইট, দেন হচ্ছে ইয়েলো লাইট। এটা এই ইয়েলো লাইটটা মেইনলি হচ্ছে মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। আর এরপর আছে মিক্সড লাইট, মিক্সড লাইট, আর দেন আছে হচ্ছে কব লাইট। এই বাটনটা যদি আপনি ডাবল প্রেস করেন, দেখেন ডাবল প্রেস করলে এটা হচ্ছে সিগন্যাল লাইট। এই লাইটটা কিন্তু মেড ইন জাপান, বিশ হাজার মিলিঅ্যাম্পিয়ার, বিশ হাজার মিলিঅ্যাম্পিয়ার মেড ইন জাপান, মানে জাপানি একটা জাম্বু লাইট যেটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে বিশ হাজার মিলিঅ্যাম্পিয়ার। সেই সাথে এখানে কিন্তু একটা ট্রাইপড স্ট্যান্ড দেওয়া আছে। যারা হচ্ছে লং টাইম ধরে লাইট ব্যবহার করতে চান, যেমন বর্ডার গার্ড আছেন বা হচ্ছে যারা পাহারার কাজে ব্যবহার করেন, সারাক্ষণ লাইট জ্বালিয়ে রাখা লাগে, সেক্ষেত্রে হাতে এরকম একটা ভারী লাইট কিন্তু হাতে ধরে রাখা বেশ হ্যাসেলের একটা কাজ। সেজন্য আপনি ট্রাইপডে লাগিয়ে সরাসরি এটা ট্রাইপড মাউন্ট করে রেখে দিতে পারবেন বা ইউজ করতে পারবেন। তো এই লাইটটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। আর এটাতে আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে এটার পাওয়ার ব্যাংক ফিচার। এটা টাইপ সি দিয়ে ফুল চার্জ করতে পারবেন, সেই সাথে কিন্তু আপনি এটা দিয়ে ফোনও চার্জ করতে পারবেন, মানে আপনার মোবাইল ফোন চার্জ করার জন্য একটা পাওয়ার ব্যাংক সিস্টেম এখানে দেওয়া আছে, যেহেতু ব্যাটারিটা এখন একটা লার্জ ক্যাপাসিটি ব্যাটারি। এটা কিন্তু সম্পূর্ণ জুম করা যায়, জুম ইন জুম আউট করা যায়। আর এই লাইটটা আমাদের কাছ থেকে নিলে পাবেন বেস্ট প্রাইস, বেস্ট অফার।